বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সম্পর্কিত নতুন আরেকটি আপডেট ভিডিওতে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এবছর জাতীয় বিশ্ববিদ্যালয়গুলোতেও ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার মাধ্যমে ভর্তি নেওয়া হবে। তো আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়গুলোতে কবে থেকে আবেদন শুরু হবে, কবে আবেদন শেষ হবে এবং কবে ভর্তি পরীক্ষা শুরু হবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়গুলোতে কবে থেকে ক্লাস শুরু হবে তারই একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কোন কোন বিষয়ের উপর ভর্তি পরীক্ষা হবে, কোন কোন টপিক্স থেকে প্রশ্ন হতে পারে, সেই সব বিষয় নিয়েও আজকের ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বিশ্ববিদ্যালয় সম্পর্কিত যে কোনো আপডেট পেতে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আমরা যদি মূল ভিডিওতে আসি, অনলাইন আবেদন শুরু হচ্ছে 22শে জানুয়ারি 2025 এবং অনলাইন আবেদন শেষ হবে 11ই ফেব্রুয়ারি 2022 এবং last submitted date in college 12ই ফেব্রুয়ারি 2025, অর্থাৎ কলেজে অ্যাপ্লিকেশন জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে 12ই ফেব্রুয়ারি 2025 এবং ফার্স্ট মেরিট অর্থাৎ প্রথম রেজাল্ট প্রকাশিত হবে 18ই মার্চ 2025 এবং জাতীয় বিশ্ববিদ্যালয়গুলোতে ক্লাস শুরু হবে 21শে এপ্রিল 2025 এবং আবেদন ফি তোমরা জানো যে আবেদন ফি 350 টাকা নির্ধারিত করা হয়েছে। এবার দেখি কারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য অবশ্যই 2021 অথবা 2022 সালে এসএসসি পাস করতে হবে এবং 2023 অথবা 2024 সালে এইচএসসি পাস করতে হবে। এবং ন্যূনতম যোগ্যতা কি? মানবিক এবং বাণিজ্য শাখার জন্য এসএসসিতে 2.50 এবং এইচএসসিতে 3 পয়েন্ট এবং মোট জিপিএ 6 পয়েন্ট থাকতে হবে। অর্থাৎ এসএসসিতে 2.50 এবং এইচএসসিতে 3 পয়েন্ট এবং দুটি মিলিয়ে মোট 6 পয়েন্ট থাকতে হবে মানবিক এবং বাণিজ্য শাখার জন্য। এবং বিজ্ঞান শাখার জন্য এসএসসি এবং এইচএসসিতে 3 পয়েন্ট করে মোট জিপিএ 6.50 থাকতে হবে। অর্থাৎ এসএসসিতে এবং এইচএসসিতে ন্যূনতম 3 পয়েন্ট থাকতে হবে এবং দুটি মিলিয়ে অবশ্যই 6.50 থাকতে হবে, তাহলেই বিজ্ঞান শাখা থেকে আপনি আবেদন করতে পারবেন। এই হচ্ছে ন্যূনতম যোগ্যতা। এবার খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক সিলেবাস নিয়ে আলোচনা করব। আপনাদের সিলেবাস নিয়ে অনেক ধরনের প্রশ্ন আছে, পরীক্ষা কি শর্ট সিলেবাস হবে নাকি ফুল সিলেবাস হবে, এই ধরনের প্রশ্ন যেমন আছে ঠিক তেমনি কোন কোন বিষয় থেকে কোন ধরনের প্রশ্ন হয়ে থাকে এই ধরনেরও বিভিন্ন রকমের প্রশ্ন আপনাদের মধ্যে আছে। তো সেই বিষয় নিয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় এখনও অফিসিয়ালভাবে কোনো ধরনের বিজ্ঞপ্তি প্রকাশ করেনি, তো সেই হিসেবে এখনও সম্পূর্ণভাবে কোনো তথ্য দেওয়া সম্ভব হচ্ছে না। তবুও বিগত বছরের প্রশ্নগুলো এবং পাবলিক বিশ্ববিদ্যালয় যেভাবে ভর্তি পরীক্ষা নিয়ে থাকে সেই আলোকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব এবং জাতীয় বিশ্ববিদ্যালয় যখনই অফিসিয়ালভাবে বিজ্ঞপ্তি প্রকাশ করবে তখনই আপনাদের সেই বিজ্ঞপ্তিটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা বিগত বছরগুলোতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ধরনের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং পাবলিক বিশ্ববিদ্যালয় যে ধরনের পরীক্ষা নিয়ে থাকে সেই হিসাবে বলা যায় যে আপনাদের ভর্তি পরীক্ষা অবশ্যই শর্ট সিলেবাসে হবে। যে সিলেবাসে আপনারা এইচএসসি পরীক্ষা দিয়েছেন সেই সিলেবাসের উপরেই ভর্তি পরীক্ষা নেওয়া হবে। যেহেতু পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো বিগত বছরগুলোতে এই ধরনের ভর্তি পরীক্ষা নিয়ে এসেছে এবং এবছরও তারা শর্ট সিলেবাসের উপরেই ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তো সেই হিসেবে জাতীয় বিশ্ববিদ্যালয় ওই একই রুলস ফলো করবে সেটি বলা যায়। তো এবার আসি কোন কোন বিষয় থেকে কোন ধরনের প্রশ্ন হয়ে থাকে। আসলে মানবিক, ব্যবসা এবং বিজ্ঞান শাখা সবার ক্ষেত্রেই বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন হয়ে থাকে এবং এইচএসসির যে বিভাগীয় যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্ট থেকে কিন্তু প্রশ্ন হয়ে থাকে। এবং আপনাদের অনেকের একটি প্রশ্ন থাকে যে পরীক্ষা বা প্রশ্ন আসলে এসএসসি না এইচএসসি থেকে হয়ে থাকে। সাধারণত এইচএসসি থেকেই আসলে প্রশ্নগুলো হয়ে থাকে, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এবং বিভাগীয় যে সাবজেক্টগুলো আছে এইচএসসির যে মানবিক, বাণিজ্য এবং বিজ্ঞান শাখা যে বিভাগীয় সাবজেক্টগুলো আছে সেখান থেকেও কিন্তু প্রশ্ন হয়ে থাকে এবং প্রশ্ন অবশ্যই এমসিকিউ আকারে হয়, এটি আপনারা অবশ্যই জানেন। এবং 100 নম্বরের একটি পরীক্ষা নেওয়া হবে, সেখানে যারা এগিয়ে থাকবে তারাই আসলে তাদের পছন্দের সাবজেক্ট এবং পছন্দের কলেজে ভর্তি হতে পারবে। তো এই ছিল আজকের আপডেট এবং পরবর্তীতে যে কোনো আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকতে হবে।